তৃণমূলের রাজ্যসভার সাংসদ সুখেন্দুশেখর রায়ের মন্তব্য থেকে ছাত্র সমাজের নবান্ন অভিযান প্রসঙ্গে তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করলেন প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী। আন্দোলনকারীদের সঙ্গে সাধারণ মানুষের একটি সংঘর্ষের বাতাবরণ তৈরি করতে চাইছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শনিবার জেলা কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক সম্মেলনে এমনটাই বুঝিয়ে দেন তিনি। পাশাপাশি তিনি অভিযোগ করেন, আন্দোলনকারীদের সঙ্গে মুখ্যমন্ত্রী এখনও আলোচনায় বসেননি। ঠিক কি বলেছেন তিনি, আমরা শুনব।
তৃণমূল দলে আমি বারবার বলেছি, তৃণমূল দলের সবাই তো আর পার্থ চ্যাটার্জি বা কেষ্টা হয়ে যায়নি বা রেশন মন্ত্রী হয়ে যায়নি। তৃণমূল দলে অনেক সেনার এলিমেন্ট আছে, অনেক ভালো লোক আছে, অনেকে মানুষের জন্য তাদের পাশে থেকে কাজ করবার ইচ্ছা নিয়ে রাজনীতি করছে। তাই সেই অংশটার মধ্যে যারা আজও মানবিকতা পোষণ করে, যারা আজও তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জির অত্যাচার, সন্ত্রাস, জুলুমের প্রতি সমবেদনা না জানিয়ে তাকে সতর্ক করার চেষ্টা করে বা প্রতিবাদ করার চেষ্টা করে, সেই সংখ্যাটা তৃণমূল দলে আজও আছে। তাই এই ধরনের ঘটনা দেখতে পাচ্ছি। তবে আমার মনে হয় যে সুখেন্দুবাবু যেটা বলেছে সেটা শুধু তার একার কথা নয়, এটা হিমশৈলের চূড়া মাত্র। তৃণমূল দলের বিভিন্ন প্রান্তে, তৃণমূল দলের বিভিন্ন অংশে নিশ্চয়ই ক্ষোভ তৈরি হচ্ছে, না হওয়ার কোনো কারণ নেই। এই কারণে যে আমরা after all at the end of the day, দিনের শেষে আমরা তো সবাই মানুষ, আমাদের ঘর আছে, আমাদের পরিবার আছে, আমাদের মা আছে, আমাদের বোন আছে, তাই আমাদের মধ্যে ভাবাবেগও আছে। ভালো তো, আমার তো মতে অভিযান হওয়া উচিত, ছাত্র সমাজের অধিকার আছে অভিযান করার। যদি না শোনে তৃণমূল সরকার, নবান্ন কেন, সব জায়গায় যেতে পারে, ছাত্র সমাজের অধিকার আছে। আজ পর্যন্ত বাংলার মুখ্যমন্ত্রীর একবারও মনে হলো না তাদের সঙ্গে আলোচনায় বসা দরকার। এইভাবে তিনি বাংলার শিক্ষক সমাজকে অপমান করেছেন, যাদের চাকরি কেড়ে নিয়ে তাদেরকে পথে বসিয়েছেন। এইভাবে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থাকে ধ্বংস করে সেখানে পথে বসিয়েছেন এবং তিনি তার বহাল তবিয়তে শাসনে থেকে যা খুশি তাই করবার তিনি লাইসেন্স আদায় করেছেন। এর প্রতিবাদ হতেই হবে, সে পথ যাই হোক না কেন। দেখুন, যারা আন্দোলন করেছেন তাদের সিদ্ধান্তের উপরে নির্ভর করে, তবে যারা রুগী তাদের অসুবিধা তো হচ্ছেই, সেটা মাথায় রাখা দরকার। কিন্তু আন্দোলন করতে হবে সেটাও মাথায় রাখা দরকার, কারণ আন্দোলন করলেই এই সরকারের টনক নড়ে। তিন, মমতা ব্যানার্জি চাইছে যে আন্দোলনকারীদের সঙ্গে সাধারণ মানুষের একটা দুশ্মনী হোক, শত্রুতা হোক।
না হলে মমতা ব্যানার্জি নিজে আন্দোলনকারীদের সঙ্গে আলোচনায় আহ্বান জানিয়ে ডেকে কথা বলে তাদেরকে কাজে ফেরানোর দাবি করতে, অনুরোধ করতে পারতেন। সেটা না করার মধ্যে দিয়ে তিনি তার যে সুপ্ত ইচ্ছা, তার যে আরেকটা ডেলিভারির ডিজাইন তিনি করছেন, সিনিস্টার ডিজাইন, এটা আরেকটা তিনি অকর্মণ্য করতে চাইছেন, সেটা হচ্ছে এই আন্দোলনকারী ভার্সেস পেশেন্ট, আন্দোলনকারী ভার্সেস প্রতিদিন হাসপাতালে পরিষেবা, এটার মধ্যে একটা সংঘর্ষ বাঁধাতে।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, MB Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান MB Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম MB Dhar and Son Jewellers. 127 Daihatta Road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile 9434168565 এবং 9093168565।